কালোবাজারি রোধে প্রশাসনিক অভিযান। রবিবার সকাল থেকে বিলোনিয়া মহকুমার বিলোনিয়া শহরের 1 নম্বর টিলা, রাজীব কর্নার, মতাই সহ বিভিন্ন বাজারে বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে প্রশাসনিক অভিযান হয়। অভিযানে নেতৃত্ব দেন অতিরিক্ত মহকুমা আশিস বিশ্বাস, খাদ্য জনসংবর্ধন দপ্তরের আধিকারিক শাশ্বতী ভট্টাচার্য, পুলিশ প্রশাসনের আধিকারিকরা। অভিযান শেষে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, মূলত বাজারগুলোর মধ্যে চিনি, পেঁয়াজ, আলু সহ বিভিন্ন পণ্য সামগ্রী অস্বাভাবিকভাবে অবৈধ মজুত ভাণ্ডার থাকার ফলে বাজার থেকে ক্রেতাদের কাছ থেকে অধিক পরিমাণে মূল্য অভিযোগকে খতিয়ে দেখতে এই দিনের অভিযান মহকুমা শাসকের জানানো হয়। বিভিন্ন ব্যবসায়ীদের তাদের সতর্ক করে দেওয়া হয়, যাতে কোনো রকম কালোবাজারি বাজারে নির্ধারিত মূল্যে অন্য সামগ্রী ক্রয় করার জন্য বলা হয়।
যে বিভিন্ন মার্কেটে আলু পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে, তো সেই ভিত্তিতে আমরা আজকে বিলোনিয়া 1 নং টিলা যে মার্কেট, প্রভাতী মার্কেট, সেখানে আমরা আসলাম যাচাই করতে যে এটা খবরটা ঠিক আছে কিনা। আমরা প্রথমে পাইকারি দোকানে গেলাম, যেখানে পাইকারি আলু এবং পেঁয়াজ বিক্রি হয়। তারপর আমরা খুচরা দোকানগুলোতে আসলাম, যেখানে আলু পেঁয়াজ সহ অন্যান্য সবজি বিক্রি হয়। আজকে বাজারে, যে পাইকারি বাজার, পাইকারি বাজারে 24 টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ, 24, 25, 26, 27 টাকা বিক্রি হচ্ছে আলু। খুচরা বাজারে এসে দেখলাম যে আলু এবং পেঁয়াজ একই দাম আছে, 30 টাকা বিক্রি হচ্ছে। আমি খুচরা দোকানদারকে বললাম যে আলুটা 30 টাকা এবং পেঁয়াজটা 28 টাকা বিক্রি করার জন্য। দামের তেমন কোনো বৃদ্ধি হয়নি, স্বাভাবিক দামই বিক্রি হচ্ছে।
তো আপনাদের এই ধরনের অভিযান কি ধারাবাহিকভাবে চলতে থাকবে?
এটা আমাদের রুটিন অভিযান, আমরা প্রতিনিয়তই করে থাকি। আপনারা দেখেন, আমাদের এই অভিযান চলতে থাকে।
এ পর্যন্ত কি কাউরে ফাইন টাইন করা হয়েছে?
না, আজকে আমরা কারোর উপর ফাইন করিনি, কারণ মার্কেটের আমরা যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে কিনা সেটা আমরা যাচাই করতে এসেছি প্রশাসনের তরফ থেকে, এবং দেখলাম যে দ্রব্যমূল্য স্বাভাবিকই আছে।
স্থিতাবস্থা বজায় রয়েছে।
স্বাভাবিক অবস্থা বজায় রয়েছে।
এই অভিযানে কোন কোন দপ্তর আছে?
আমাদের সঙ্গে তো আমরা মহকুমা প্রশাসন আছি, আমাদের পুলিশ ইন্সপেক্টর আছে, ডিসিএমরা আছে।
Bureau report, Jana Darpan.